আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অরিজিনাল গঙ্গা ড্রেসের কালেকশন নিয়ে, যেটা আপনারা বাইরে থেকে 1800 2000 টাকা দিয়ে যে ড্রেসটা নেন, যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল এবং মোস্ট ট্রেন্ডিং একটা ড্রেস। এটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটি স্পেশাল অফারে দিব, যেটা 800 টাকায় থাকবে। অনলি 800 টাকায় থাকবে অরিজিনাল গঙ্গা ড্রেসের কালেকশনটা, যেটা সিলেক্টিভ তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টা টাইপের একটা কালার এবং গঙ্গা ড্রেসের কাপড় কোয়ালিটি যেটা, এটা হচ্ছে 100% কটনের মধ্যে। এইটা 100% প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা খুবই ভালো মানের একটা কাপড় এটা। এবং গলার প্যানেলটার মধ্যে দেখেন, এটা এখানে কিন্তু স্ট্যান্ডার্ড একটা বর্ডার করা পাবেন গলার প্যানেলটার মধ্যে, এবং এটা সেম ওয়েতে কিন্তু নিচের প্যানেলও কিন্তু সেম বর্ডারটা করা থাকবে, খুবই সুন্দর। এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশেই কিন্তু সেম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টও সেম প্রিন্ট করা এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। অনেকে আছেন যাদের একটু বডি ফিটনেস, বডি গ্রোথ ভালো, যে কারোর জন্য এগুলো কিন্তু আপনারা ম্যাকিং করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় প্রত্যেকটা ড্রেসের মধ্যে দেওয়া আছে। এবং এখানে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু এরকম গঙ্গা যে ভলিউমটা, এটার লোগো থাকবে। এবং এইটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে, সবচাইতে ভালো মানের। মানে অনেকে আছেন আপনারা কটনের মধ্যে একটু বেস্ট কোয়ালিটির, ভালো কোয়ালিটির ড্রেস নিতে চান, তো এগুলা কিন্তু প্রত্যেকটা কালেকশন হচ্ছে কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের ড্রেস। দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, যেটা ইটকট টাইপের একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু সম্পূর্ণ ইটকট টাইপের একটা প্রিন্ট করা থাকবে, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস এটা। এবং এটা দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই ইউনিক এবং ফ্যাশনেবল একটা ড্রেস। এটা হচ্ছে গলার প্যানেলটা, এখানে কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, ইভেন এখানে তিনটা কালারের সুতার কাজ করা থাকবে, খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে পুরোটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা ড্রেস 100% কটনের মধ্যে। এবং এটার দোপাট্টার ডিজাইনটা দেখেন, খুবই অসাধারণ একটা ড্রেস। যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনি অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো নিতে পারবেন এবং আমাদের শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, এটার ডিজাইনটা আবার আলাদা। এবং এটার গলার প্যানেলের কাজটা দেখেন, এখানে কিন্তু জাদ্রুসি স্প্রিং জরির কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স এবং কপার জরির কাজ করা থাকবে। খুবই ক্লাসিক্যাল একটা কাজ করা থাকবে এটার গলার প্যানেলটার মধ্যে। এবং সম্পূর্ণ বডিটার ডিজাইনও ইউনিক। এবং এটা হচ্ছে দোপাট্টা, অসাধারণ একটা ড্রেস। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।